আমাদের পাঁচপোতায় যে ঘটনাটা ঘটে গেল, আসলে মানে এগুলো তো চোখে দেখা যায় না। আর এই ঘটনা দেখছি প্রতিনিয়ত ঘটতেছে। সেদিক দেখলাম একটা সাতক্ষীরা মেডিকেলে ঘটে গেছে, ইয়ার আপনার কাছে কি ভিডিও টিডিও দিয়েছে। আচ্ছা কদিন তাহলে এই আমরা তো এবার আতঙ্কে রয়েছি না, এইবার আমি তো বাড়ি সত্যিই ভয় লাগবে দেখতে। এই কেডি গুটি নিয়ে যদি হেঁটে দেয় তাহলে একটা ঝামেলা হয়ে যাবে না কদিন। এবার আসলে কি কি সহ্য করবো।
আমি আমার স্বামী চাই, আর ও ধরো আমার স্বামীর মেরি দিয়েছে, ওর নাম হইল দেখছে না। আমার তো এখনো কোনো কথা নাই, আমার স্বামী ওর বাসায় দেওয়া লাগবে যে কোনো পরিকারে।
আমি যে সকালবেলায় সংবাদ পেলাম, ফোন দিছিল যে এরকম আমাদের এই হাসান ভাইয়ের বাসা এটা, এরকম দুটো লোক স্বামী স্ত্রী দুজন ভাড়া থাকে এখানে। এখন নাকি ওই মহিলা নাকি স্বামীর পুরুষ অঙ্গ কাটতেছে, আমাদের এখানে লোক ডাইরেক্ট দেখিছে জানলা দিয়ে। এইবার আমি তো কি কারণে এটা তো আমি বলতে পারবো না, এটা তো এখন শুনতে হবে যে কি কারণে। সে মহিলাও তো অজ্ঞান হয়ে পড়ে আছে।
ফরজের নামাজের পরপরই এই ঘটনাটা ঘটছে। এখন যে ঘটনাটা ঘটছে, এনার হচ্ছে ছিল দুইটা বউ, এনার বাসা হচ্ছে বোয়ালিয়া, আমাদের গ্রামে এখানে ভাড়া থাকতো। দুইটা বউ হচ্ছে, এটা হচ্ছে ছোট বউ। রাতে হচ্ছে মানে ঘুমের বড়ি খাওয়া হয়েছে সম্ভবত মনে হয়, বউ হচ্ছে ঘুমের বড়ি খায়, কিছু খাওয়াইছে মিশায় অজ্ঞান করছে। ধরে আমরা এসে দেখি বান্দা সব।
আচ্ছা দুডু অনেকে পয় করে দিকে দুডু বে করি, আচ্ছা তা দুডু বে করি, দুডু বে করি, বে করা তো যায়, তা বে করবে না। এখন বলছি খাইতে দিতে পারে না, তাই খাই দিতে পারে না, তাই ওই কেটে নিয়ে চলে দিবে। কদিন এ আসলে কি কি সহ্য করবেন আপনারা? তো এই আমরা এই পুরুষরা মানে বড় একটা আতঙ্কে রয়েছে, কখন কি হয় কেটে কুটি না হাঁটে, খুব বিপদ। তা আপনারা সবাই সাবধানে থাকবেন। এখন বলে বিবাদ খুব মানে এই লোক একেবারে খাই গই দিদি সব।
আমার স্বামী চাই, আমি কিচ্ছু চাইনি, আমি বড়।
আপনি বড় বউ? এর আগে কি গন্ডগোল ঝামেলা এরকম হয়েছে?
এর আগে গন্ডগোল কয়জন পর্যন্ত খাবানি, তার সাথে একটু ভাগযোগ করি, মানে সালিশ বিচার হইলো, থানা টানা সব হইলো, কারণ মেম্বার প্রধান সব দ্বারা জানে আমার গ্রামে সালিশ পর্যন্ত হয়ে গেছে। মারধর করে আমার ছেড়িয়ে দিল, দিয়ে লাস্টে ও জ্ঞানযোগ যখন কেটে যাওয়ার পরে তারপর যেইও আমার আবার এই 1-2 মাস হয়েছে নেছে, নেবার পরেও আবার কেস করিল, কেস করলে সে কেস আমি এই বাড়িওয়ালা বললি মিটিয়ে এসে আমি মিটিয়ে আসলাম থানাতে যেই যে আমার স্বামী কেস সেদিকে ঘর ভাড়া এই জায়গায় থাকে, যে পরে বাড়ি নিয়ে টাড়ি নিয়ে যাবে।
আমরা দেখলাম যে এই মহিলা এলো না ঘরের মধ্যে ওনার স্বামীকে বাইন্দে এলো না যে এলো না কোপাকুপি, তারপর এলো বিভিন্ন জায়গায় অস্ত্রপাতি এলো, তার এলো না কাটিকুটি যেভাবে রক্তক্ষরণ হয়েছে, আমরা তো মনে করছি ইনি বাঁচবে না।
প্রিয় বন্ধুরা, আমি আছি সাতক্ষীরা কলারোয়ার পাঁচপোতা উত্তরপাড়া এলাকায়। এখানে সকালে পুলিশ যেটা বলছে যে ভোর 4টার দিকে এই হাসান এর যে বাড়িটা রয়েছে এই বাড়িতে ভাড়া থাকতো বোয়ালিয়া এলাকার আজহারুল ইসলাম, তার ডাকনাম আজহা।
তো এমত অবস্থায় স্থানীয় লোকজন অনেক কিছু এসছে। আসার পরে আমি থানায় ফোন দিয়েছিলাম, দিলে ওসি স্যার বললো যে দরজাটা ভাঙো। দরজাটা আমাদের যে গ্রাম পুলিশ ইব্রাহিম ভাই এসছে, আমরা সবাই মিলে সেখানে দরজাটা ভাঙার চেষ্টা করেছি। অবশেষে দরজা যখন আমরা ভাঙিছি, ভাঙার পরে জিনিসটা যে দেখি যে ওই যে পুরুষটা পড়ে আছে, মহিলাটা পড়ে আছে, অজ্ঞানে দুইজন। তো পরে আমরা দেখি গায়ে রক্ত মাখা। এমন তো অবস্থায় তখন আমরা ওই যে পুরুষ অঙ্গ কেটে নিয়েছে, এটা আমরা দেখতে পেয়েছি। আর মহিলাটা অজ্ঞান হয়েছে যে আসলে সম্ভবত উনি তো বিষ খেয়েছে, এটা আমরা ধারণা করতেছি, অ্যাকুরেট বলতে পারবো না, আমরা যেটা দেখেছি।
বোয়ালিয়ার আজা হাসানের বাড়িতে ভাড়া থাকতো। তো আমরা শোনা গেল যে ওনার পুরুষ অঙ্গ নাকি কেটে দিচ্ছে। তো তারপরে ওনার পুলিশ আসার পরে আমরা ওনার বাসায় যাই। পুলিশ যখন ভিতরে যায় আমরাও সাথে যাই, যেয়ে দেখি ওনার পুরুষ অঙ্গটা কাটা, রক্তাক্ত অবস্থায় আছে। তারপরে আমরা আসার পরে দেখি ওনাকে হাসপাতালে নিয়ে গেছে। ওনার অবস্থা দেখে আসলে বোঝা যাচ্ছে না যে উনি বাঁচবে কিনা। আসলে অবস্থা অনেক খারাপ, রক্তাক্ত অবস্থায় কোনো নড়াচড়া করতেছে না আর কি, খুব খারাপ অবস্থা।